আসলে ভিয়েনা হিলটা অনেক, এটা একটা সাইট এই পোর্শনে হলো এখানে একটা মিউজিয়াম, তারপরে এখানে ছবি তোলার পয়েন্ট। আসলে ঘুরে ঘুরে দেখতে হয়। আর আমি এমন টাইমেই আসছি যে ওয়েদারটা একেবারে জঘন্যতম ওয়েদার, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, যে বলে বোঝানো যাবে না, এত ঠান্ডা। শীত, মেঘ হচ্ছে, অনবরত মেঘ হচ্ছে। আর এখানে এই যে পাথরগুলা সাজায় রাখছে সেইভাবে সেই, কিন্তু সবই ল্যাংটা, উলঙ্গ। যাই হোক, এটা হচ্ছে কালচার ওদের, খুবই সুন্দর। এখানে সন্ধ্যার পরে বাতি টাতি লাইটিং টাটিং করে, খুবই চমৎকার। এক কথাই সুন্দর। ভদ্রলোক আছেন। আমি ভ্রমণ পিয়াসী Robiul Islam Robi, Vietnam. Bye bye. অনেকক্ষণই হলো, কিন্তু আমি শীতে আর কিছু ধরে রাখতে পারতেছি না মোবাইলটা আর কি, এত ঠান্ডা। ওদিকে আর কাজ চলতেছে হয়তোবা। এই ভদ্রলোক কি সুন্দর করে লাইনটা খাড়া রয়েছে, নুনু কারে উঠে গেছে। Okay, bye bye.